আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শক, দাজ্জাল এই একটি নাম শুনলেই মুমিন হৃদয়ে অজানা আতঙ্কের সৃষ্টি হয়। কিন্তু আপনারা কি জানেন কেয়ামতের এই ভয়ঙ্কর ফিতনার জন্মের সময় ঠিক কী ঘটেছিল? তার পিতামাতা আসলে কে ছিলেন? তারা কি সাধারণ মানুষ ছিলেন, নাকি জিন বা শয়তানের কোনো অংশ? শিশু বয়সে দাজ্জাল এমন কিছু আচরণ করত যা শুনলে আপনার গায়ের লোম দাঁড়িয়ে যাবে। তার জন্মের পর তার মা কিভাবে মারা গিয়েছিলেন সে এক অদ্ভুত ইতিহাস। একদিন আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে মিম্বরে দাঁড়িয়ে সাহাবীদের উদ্দেশ্যে এক রহস্যময় কথা বললেন। তিনি তিনবার উচ্চারণ করলেন, আজ কি মুক্তির দিন, আজ কি মুক্তির দিন, আজ কি মুক্তির দিন। সাহাবীরা ভয়ে স্তব্ধ হয়ে গেলেন। কি এই মুক্তির দিন? কেনই বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটি তিনবার বললেন? আজকের ভিডিওতে আমরা দাজ্জালের জন্ম থেকে শুরু করে তার মৃত্যু পর্যন্ত এমন কিছু লোমহর্ষক তথ্য জানাবো যা হয়তো আপনি আগে কখনো এভাবে শোনেননি। তাই অনুরোধ থাকবে, ইতিহাসের এই গুরুত্বপূর্ণ অধ্যায়টি জানতে ভিডিওটি শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। প্রিয় বন্ধুরা, পৃথিবী সৃষ্টির পর থেকে কিয়ামত পর্যন্ত দাজ্জালের ফিতনার চেয়ে বড় এবং ভয়ঙ্কর কোনো বিপদ আর আসবে না। তাই হজরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে শেষ নবী পর্যন্ত আল্লাহর পাঠানো প্রত্যেক নবী তাদের উম্মতদের এই একচোখা প্রতারক সম্পর্কে সাবধান করে গেছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, আল্লাহ এমন কোনো নবী পাঠাননি যিনি তার জাতিকে মিথ্যাবাদী দাজ্জাল সম্পর্কে সতর্ক করেননি। তিনি দাজ্জালের একটি বিশেষ শারীরিক বৈশিষ্ট্যের কথা উল্লেখ করে বলেন, মনে রেখো, দাজ্জাল হবে একচোখা, আর তোমাদের মহান রব একচোখা নন। তার দুই চোখের মাঝখানে কপালে স্পষ্ট অক্ষরে লেখা থাকবে কাফির বা অবিশ্বাসী। আশ্চর্যের বিষয় হল, এই লেখাটি পৃথিবীর প্রত্যেক মুমিন ব্যক্তি পড়তে পারবেন, সে শিক্ষিত হোক বা অশিক্ষিত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও জানান, এই মহা ফিতনাবাজ দাজ্জাল পৃথিবীতে মোট চল্লিশ দিন অবস্থান করবে। কিন্তু এই চল্লিশ দিন আমাদের সাধারণ দিনের মতো হবে না। এর ভয়াবহতা বোঝাতে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তার প্রথম দিনটি হবে এক বছরের সমান দীর্ঘ, দ্বিতীয় দিনটি হবে এক মাসের সমান এবং তৃতীয় দিনটি হবে এক সপ্তাহের সমান, আর বাকি দিনগুলো তোমাদের সাধারণ দিনের মতোই অতিবাহিত হবে। চিন্তা করুন, এক বছরের সমান একটি দিন কতটা দুর্বিষহ হতে পারে। এবার আসা যাক দাজ্জালের জন্মবৃত্তান্তে। হাদিসের বর্ণনায় এসেছে এক অদ্ভুত দম্পতির কথা। দাজ্জালের পিতা এবং মাতা দীর্ঘ ত্রিশ বছর ধরে সন্তানহীন ছিলেন। তারা সন্তানের জন্য হাহাকার করতেন। দীর্ঘ তিন দশক অপেক্ষার পর তাদের ঘরে জন্ম নেয় এক অদ্ভুত ও বিকট দর্শনপুত্র সন্তান। এই সন্তানটি ছিল পৃথিবীর জন্য সবচেয়ে ক্ষতিকর এবং তার দ্বারা উপকারের আশা ছিল শূন্যের কোঠায়।
শিশুটির জন্মের পর দেখা গেল এক অস্বাভাবিক দৃশ্য।
তার চোখ দুটি সবসময় বন্ধ থাকত, যেন সে গভীর ঘুমে আচ্ছন্ন, কিন্তু তার অন্তর বা কলব সবসময় জাগ্রত থাকত।
দাজ্জালের পিতামাতার শারীরিক গঠনও ছিল বেশ অদ্ভুত। বর্ণনায় পাওয়া যায় তার পিতা ছিলেন অত্যন্ত লম্বা গড়নের, কিন্তু শরীরে মাংস ছিল খুব কম। তার নাকটি ছিল সাধারণ মানুষের মতো নয়, বরং পাখির ঠোঁটের মতো লম্বা ও বাঁকানো। অন্যদিকে তার মা ছিলেন ঠিক তার উল্টো। তিনি ছিলেন অত্যন্ত স্থূল বা মোটা শরীরের অধিকারী এবং তার হাতগুলো ছিল অস্বাভাবিকভাবে লম্বা। তার স্তন বা বক্ষ ছিল বেশ বড়। এই অদ্ভুত শিশুটি জন্মের পর দিন রাত শুধু ঘুমিয়েই থাকত। সে মায়ের দুধ পান করত না বললেই চলে। এর ফলে ঘটে এক মর্মান্তিক ঘটনা। শিশুটি দুধ পান না করায় তার মায়ের শরীরে অতিরিক্ত দুধ জমে বিষক্রিয়ার সৃষ্টি হয় এবং এই কারণেই তার মায়ের মৃত্যু হয়। মায়ের মৃত্যুর পর তার পিতা তাকে ছাগল ও গরুর দুধ খাইয়ে বড় করতে থাকেন। সবচেয়ে অবাক করা বিষয় হল, দাজ্জাল এতটাই নিথর হয়ে ঘুমিয়ে থাকত যে তার পিতা মাঝে মাঝে সন্দেহ করতেন সে কি আদৌ বেঁচে আছে নাকি মারা গেছে। নিশ্চিত হওয়ার জন্য তিনি শিশুটির বুকের কাছে কান পেতে হৃৎস্পন্দন পরীক্ষা করতেন। নবীজি যথার্থই বলেছেন, তার চোখ ঘুমাবে কিন্তু তার অন্তর কখনো ঘুমাবে না। শিশু বয়সে সে ছিল অনেকটা পক্ষাঘাতগ্রস্ত রোগীর মতো। নিজের জায়গা থেকে নড়াচড়া করার ক্ষমতাও তার ছিল না। দাজ্জাল বড় হওয়ার সাথে সাথে তার ফিতনা প্রকাশের প্রস্তুতি নিতে থাকে। তার চেহারা সম্পর্কে আবদুল্লাহ ইবনে ওমর থেকে একটি হাদিস বর্ণিত আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন স্বপ্নের কথা উল্লেখ করে বলেন, দাজ্জাল হবে স্থূল ও লালচে বর্ণের। তার ডান চোখটি হবে অন্ধ এবং সেটি দেখতে হবে ফোলা আঙ্গুরের মতো, যেন চোখটি কোটর থেকে বাইরের দিকে বেরিয়ে আছে। সে নিজেকে আল্লাহ বলে দাবি করবে এবং মানুষকে বিভ্রান্ত করতে এমন সব ভেলকিবাজি দেখাবে যা দেখে দুর্বল ইমানের লোকেরা সহজেই ধোঁকা খেয়ে যাবে। তার কাছে জান্নাত এবং জাহান্নামের মতো দুটি জিনিস থাকবে। কিন্তু সাবধান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জাল যাকে জান্নাত বলবে সেটি মূলত জ্বলন্ত আগুন বা জাহান্নাম, আর যাকে সে জাহান্নাম বলবে সেটিই হবে প্রকৃত জান্নাতের প্রশান্তি। আল্লাহ তাকে পরীক্ষা হিসেবে কিছু অতিপ্রাকৃত ক্ষমতা দেবেন। সে আকাশকে আদেশ দিলে আকাশ থেকে বৃষ্টি বর্ষিত হবে, মাটিকে আদেশ দিলে মাটি ফসল উৎপাদন করবে। এমনকি সে একজন মানুষকে হত্যা করে দ্বিখণ্ডিত করবে এবং দর্শকদের সামনে তাকে পুনরায় জীবিত করে তুলবে। তারপর দম্ভ করে বলবে, আল্লাহ ছাড়া কি এই কাজ কেউ করতে পারে? এই দৃশ্য দেখে অগণিত মানুষ তাকে প্রভু হিসেবে মেনে নিয়ে বেঈমান হয়ে যাবে। দাজ্জাল যখন আত্মপ্রকাশ করবে তখন তার প্রধান অনুসারীরা হবে ইহুদি জাতি। বিশেষ করে ইরানের ইস্পাহান নগরী থেকে সত্তর হাজার ইহুদি তাকে মসিহ হিসেবে বরণ করে নেবে। তারা সবুজ রঙের বিশেষ এক ধরনের চাদর পরিধান করে তার সাথে যোগ দেবে। এছাড়াও তুর্কি বংশোদ্ভূত কিছু জাতি, মরুভূমির অশিক্ষিত বেদুইন এবং নারীদের একটি বিশাল অংশ তার ফিতনায় পড়ে তার অনুসারী হবে। পৃথিবীতে তার চলাচলের গতি হবে কল্পনাতীত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা মতে, মেঘকে বাতাস যেভাবে দ্রুত গতিতে তাড়িয়ে নিয়ে যায়, দাজ্জাল ঠিক সেভাবে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ছুটে বেড়াবে। পৃথিবীর এমন কোনো গ্রাম বা শহর বাকি থাকবে না যেখানে তার পদধূলি পড়বে না। মানুষ তার ভয়ে পাহাড় জঙ্গলে লুকিয়ে থাকবে, কিন্তু দুটি পবিত্র স্থান মক্কা এবং মদিনা তার জন্য নিষিদ্ধ থাকবে। এবার আসি সেই মুক্তির দিনের ঘটনায় যা শুরুতে বলেছিলাম। মুহজিন ইবনে আদরা রাদিয়াল্লাহুল বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবার সময় তিনবার মুক্তির দিনের কথা বলেছিলেন। সাহাবীদের প্রশ্নের জবাবে তিনি জানান, দাজ্জাল সারা পৃথিবী চষে বেড়ালেও মক্কা ও মদিনায় ঢুকতে পারবে না, কারণ এই দুই পবিত্র নগরীর প্রতিটি প্রবেশপথে ফেরেশতারা উন্মুক্ত তরবারি হাতে পাহারায় থাকবেন। দাজ্জাল মদিনায় ঢুকতে ব্যর্থ হয়ে ওহুদ পাহাড়ের কাছে জুরফ নামক একটি লবণাক্ত বা অনুর্বর সমতল ভূমিতে তার তাঁবু গাড়বে। সে ওহুদ পাহাড়ে দাঁড়িয়ে মদিনার দিকে তাকিয়ে তার অনুসারীদের বলবে, ওই যে দূরে সাদা প্রাসাদটি দেখা যাচ্ছে, ওটা কি তোমরা দেখতে পাচ্ছ? ওটা হলো আহমদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মসজিদ। এরপর মদিনা শহরে তিনটি বড় ধরনের কম্পন বা ভূমিকম্প হবে। এই কম্পনের ফলে মদিনার ভেতরে লুকিয়ে থাকা যত মুনাফিক, পাপাচারী নারী ও পুরুষ আছে, তারা ভয়ে দাজ্জালের কাছে বেরিয়ে যাবে। এভাবেই মদিনা শহর মুনাফিকদের থেকে পবিত্র হয়ে যাবে। ডা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিনটিকেই নাম দিয়েছেন ইয়াউমুল খালাস বা মুক্তির দিন, কারণ সেদিন মদিনা পাপীদের জঞ্জাল থেকে মুক্তি পাবে। সেই কঠিন সময়ে সত্যিকারের মুমিনরা দাজ্জালের ফিতনা থেকে বাঁচতে সিরিয়ার জাবাল আদ-দোখানের দিকে আশ্রয় নেবে। দাজ্জাল তাদের ঘেরাও করে ফেলবে এবং তারা চরম খাদ্য সংকট ও কষ্টের সম্মুখীন হবে। ঠিক যখন মুমিনদের অবস্থা শোচনীয় হয়ে পড়বে, তখনই আসবে চূড়ান্ত বিজয়ের মুহূর্ত। আল্লাহ তাআলা হজরত ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালামকে পৃথিবীতে পাঠাবেন। তিনি দামেশক শহরের পূর্ব দিকের সাদা মিনারের কাছে দুইজন ফেরেশতার কাঁধে ভর দিয়ে অবতরণ করবেন। তার আগমনের সংবাদ পেয়ে দাজ্জাল পালানোর চেষ্টা করবে, কিন্তু হজরত ঈসা আলাইহিস সালাম তাকে ধাওয়া করবেন এবং ফিলিস্তিনের লুদ নামক স্থানে তাকে ধরে ফেলবেন। সেখানেই আল্লাহর নবী ঈসা আলাইহিস সালামের হাতে মিথ্যাবাদী দাজ্জাল নিহত হবে এবং তার ফিতনার চিরসমাপ্তি ঘটবে। প্রিয় দর্শক, দাজ্জালের এই ফিতনা মানব ইতিহাসের সবচেয়ে কঠিন পরীক্ষা।
প্রিয় দর্শক, দাজ্জালের এই ফিতনা মানব ইতিহাসের সবচেয়ে কঠিন পরীক্ষা।
আমরা আল্লাহ তাআলার কাছে এই ফিতনা থেকে আশ্রয় চাই। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দিন। আল্লাহ আমাদের সবাইকে ঈমানের সাথে মৃত্যুদান করুন।
আমরা আল্লাহ তাআলার কাছে এই ফিতনা থেকে আশ্রয় চাই।
আমিন।